সামরিক সংঘাতের সম্ভাবনার মাঝেই ভারত ও পাকিস্তানের শীর্ষস্তরে বার্তা পাঠালো রাষ্ট্রসংঘ। বুধবার সকালে কেন্দ্রীয় মন্ত্রিসভার সুরক্ষা বিষয়ক কমিটির বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরেই কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে রয়েছে। পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার সোশ্যাল মিডিয়া পোস্ট করে দাবি করেছেন যে ভারত 24 থেকে 36 ঘন্টার মধ্যে সামরিক হামলা শুরু করতে পারে পাকিস্তানে। এই মন্ত্রীর দাবি, ভারতের পরিকল্পনা সম্পর্কে পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে। গত 22শে এপ্রিল পাহেলগাম সন্ত্রাসবাদী হামলার পর পাকিস্তানকে দায়ী করেছে ভারত। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করলেও ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত কূটনৈতিক স্তরে জানিয়ে দিয়েছে পাকিস্তানকে। এর মধ্যেই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে ফোন করেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। পাহেলগামে হামলার ঘটনার নিন্দা করেছেন তিনি। গুতেরেস কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গেও। শরীফ এই বার্তালাপ সম্পর্কে বলেছেন, পহেলগামে হামলার কড়া নিন্দা জানিয়েছি আমরা, তবে পাকিস্তানকে জড়িয়ে যে অভিযোগ রয়েছে তা ভিত্তিহীন, জানিয়েছে রাষ্ট্রসংঘের মহাসচিবকে। এইদিকে জয়শঙ্কর জানিয়েছেন যে রাষ্ট্রসংঘের মহাসচিবের সঙ্গে আলোচনার সময় এই জঘন্য ঘটনার জন্য দায়ী কারা তাদের চিহ্নিত করার প্রয়োজন সম্পর্কে কথা হয়েছে। দায়ীদের চিহ্নিত করার প্রশ্নে সহমত মহাসচিবের।
Between the two countries. As in any conflict or any time there's a risk of conflict, because that's where we are, the Secretary General's good offices are always available should both sides agree.
से 36 घंटों में पहलगाम वाक़े से जुड़े बेबुनियाद और ख़ुद साख्ता इल्ज़ामात को बुनियाद बनाकर भारत पाकिस्तान के ख़िलाफ़ फ़ौजी कार्रवाई करने का इरादा रखता है। भारत की तरफ से किसी भी किस्म की फ़ौजी मुहिम जोई का यकीनी
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন news hub daily.